আধুনিক যুদ্ধক্ষেত্রে এমন কিছু নীরব যোদ্ধা আছে যা শত্রুদের কল্পনার বাইরে গিয়ে কাজ করে। এমনই একটি গোপন এবং শক্তিশালী প্রযুক্তি হল সামরিক জ্যামার, যা electronic warfare ew নামেও পরিচিত। পৃথিবীর বিভিন্ন সামরিক বাহিনীর হাতে থাকা এই অত্যাধুনিক ইলেকট্রনিক সংযোজন মুহূর্তের মধ্যে শত্রুপক্ষের রেডিও, রাডার এবং ওয়্যারলেস যোগাযোগ ব্যবস্থাকে অকার্যকর করে দিতে পারে। এটি কিভাবে কাজ করে? জ্যামার মূলত একটি শক্তিশালী নয়েজ সিগন্যাল তৈরি করে, যা শত্রুর আসল সিগন্যালকে সম্পূর্ণ ঢেকে ফেলে। এর ফলে শত্রুরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারে না, তাদের সমস্ত পরিকল্পনা ভেস্তে যায়। তবে এর কাজ শুধু যোগাযোগ বিচ্ছিন্ন করা নয়। এই প্রযুক্তি শত্রুপক্ষের মিসাইলকে তার লক্ষ্যে পৌঁছাতে বাধা দেয়, ভুল তথ্য দিয়ে তাদের বিভ্রান্ত করে এবং অত্যাধুনিক ড্রোন হামলা থেকেও নিজেদের সুরক্ষিত রাখে। যুদ্ধক্ষেত্রে এই নীরব অস্ত্রের গুরুত্ব সত্যিই অপরিসীম। এটি প্রতিরক্ষা এবং আক্রমণ উভয় ক্ষেত্রেই এক গেম চেঞ্জার। এখন প্রশ্ন হল, আপনি কি মনে করেন বাংলাদেশের সামরিক প্রতিরক্ষা ব্যবস্থায় এই অত্যাধুনিক জ্যামার প্রযুক্তি electronic warfare ew install করার প্রয়োজন আছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। পৃথিবীর রহস্যময় অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।